কাশ্মীরি শালের একেবারে পাইকারি গোডাউনে নিয়ে আসলাম। এইগুলো আপনারা ষাট হাজার পিস পেয়ে যাবেন, একেবারে পাইকারি দামে নিতে পারবেন, তাই তো নাবিল ভাই?
জি, একবারে পাইকারি দামে কিন্তু আমাদের থেকে নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। আমাদের থেকে হোলসেলে নিয়ে ভাই আপনি কিন্তু আবার হোলসেলও করে দিতে পারবেন।
মানে আমি আপনার কাছ থেকে হোলসেল নিলাম, আবার এইটা আমি রিহোলসেল করতে পারবো, এরকম প্রাইস দিবেন।
হ্যাঁ, আপনি আবার রিহোলসেলও করতে পারবেন। এরকম একটা মানে বেস্ট একটা প্রাইসে দিয়ে দিব ইনশাল্লাহ।
এইগুলো তো অরিজিনাল কাশ্মীরি শাল ভাই।
Hundred percent Indian original product, আপনি দেখতেই পাচ্ছেন কত হাজার হাজার কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
সো আপনারা নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
এইগুলো কিন্তু আপনারা একেবারে পাইকারি দামে নিতে পারবেন। অনেক অনেক ডিজাইন দেখাবো, তো চলেন ভিডিওটা আজকে শুরু করি। কিন্তু আছে এইখানে, আপনারা জাস্ট স্ক্রিনশট দিবেন অথবা আপনারা চাইলে সরাসরি কিন্তু চলে আসতে পারবেন।
জি, আর আমাদের এখানে ভাই হোলসেলে মাত্র আটশো পঞ্চাশ টাকা থেকে কাশ্মীরি শাল কিন্তু শুরু।
মাত্র আটশো পঞ্চাশ।
ভ্যারাইটিস কালেকশন আছে ইনশাল্লাহ, আপনারা জাস্ট একটা স্ক্রিনশট নেন।
আচ্ছা
দেশের চৌষট্টি জেলায় আপনি ঘরে বসে পণ্য নিতে পারবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে রেগুলার সাইজ।
হ্যাঁ, এগুলা হচ্ছে রেগুলার সাইজের, আপনার মিডিয়াম সাইজ যেটাকে বলি।
আচ্ছা
আর এক পিস করে জাস্ট স্যাম্পল, হ্যাঁ এগুলো হচ্ছে এক পিস করে স্যাম্পল, আপনারা জাস্ট একটা স্ক্রিনশট নেন।
আচ্ছা,
দেশের চৌষট্টি জেলায় ঘরে বসে আপনারা নিতে পারবেন। এই দেখেন খুবই সুন্দর একটা কালেকশন।
রাইট।
তারপরে কিন্তু আপনার এই দেখেন ব্ল্যাকের ভেতরে আছে, এটাও কিন্তু জোস একটা কালেকশন, মিডিয়াম সাইজের ভেতরে খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার এনবিএনকে ব্র্যান্ডের, আমরা তিনটা ব্র্যান্ড নিয়ে কাজ করি ভাই, এনবিএনকে ব্র্যান্ড, জেকে কে ব্র্যান্ড। আর এগুলো হচ্ছে এক পিস করে দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটা হচ্ছে বান্ডিলে বান্ডিলে সেট আপ করা থাকবে। আমি যদি আপনাদেরকে একটা বান্ডিল দেখিয়ে দিই কিভাবে সেট আপটা থাকবে, এই দেখেন এখানে কিন্তু আপনার নেভি ব্লু কালার থাকবে, মানে আপনার বটল গ্রিন থাকবে, কালো থাকবে, তারপরে হচ্ছে আপনার মেরুন থাকবে, নেভি ব্লু থাকবে, পেস্ট কালার থাকবে, বিস্কিট থাকবে, তারপর আপনার মাস্টার্ড থাকবে, হোয়াইট থাকবে।
এরকম দশ পিসের একটা বান্ডেল থাকে।
মানে এরকম হচ্ছে দশ পিসের একটা বান্ডিল নিয়ে আপনি আপনার ব্যবসাটা কিন্তু শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এখন শুধু ডিজাইনগুলো দেখাবো।
হ্যাঁ, ডিজাইন দেখতে থাকেন আপনারা, দাম দর মানে আপনারা অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন, যে স্ক্রিনের যে নাম্বার দেওয়া আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দেশের চৌষট্টি জেলা থেকে আপনি ঘরে বসে কিন্তু পণ্যগুলো নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দেখাবো। যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেন। খুবই সুন্দর হিট একটা কালেকশন কিন্তু, এই দেখেন জাস্ট অসাধারণ।
আচ্ছা,
তারপরে এই দেখেন এটা হচ্ছে গ্রিনের ভেতরে, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু। তারপরে এটা হচ্ছে রেডের ভেতরে, কালার পেয়ে যাবেন প্রত্যেকটা আইটেমের প্রায় সাত থেকে আটটা কালার আপনারা পেয়ে যাবেন, সাত আটটা।
সাত আট টাকা লাগবে।
যারা নিবেন অবশ্যই অবশ্যই একটা স্ক্রিনশট রাখেন, আমরা কালার ডিটেলসে সব কিছু আমরা বলে দেব, দাম দর কত আছে কোনটা সেটাও বলে দিব। এমন একটা প্রাইসে দিব মাত্র আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু, আপনি হোলসেলে নিয়ে আবার কিন্তু আবার হোলসেলেও কিন্তু বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সো আপনারা জাস্ট আমাদের কাছে আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। এখানে আপনি উলের শাল পাবেন, কানি শাল পাবেন, আরি কাজের শাল পাবেন, জেন্টস শাল পাবেন, মানে ভ্যারিয়েশন অনেক থাকবে।
অনেক থাকবে, রাইট।
কাতান কানি শালও কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট রাখেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা থেকে আমাদের হোলসেল শুরু। সো হ্যাঁ, বিভিন্ন প্রাইজের আছে।
বিভিন্ন প্রাইসের আছে।
আর জেন্টস শাল শুরু হচ্ছে সাতশো টাকা থেকে, সাতশো টাকা থেকে। এগুলা অথেন্টিক ইন্ডিয়ান কালেকশন, একবারে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির হবে।
আচ্ছা,
যারাই নেবেন অবশ্যই স্ক্রিনশট রাখেন। দেশের চৌষট্টি জেলা থেকে আপনি কিন্তু নিতে পারবেন। তারপরে এ একটা কালেকশন আছে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, মানে যার যেটা লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট রাখেন।
সুন্দর কালেকশন। আচ্ছা,
খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন লালের ভেতরে, খুবই হিট একটা কালেকশন। দেন হচ্ছে এই দেখেন, এটা হচ্ছে আপনার কি বলবো, এটা ল্যাভেন্ডার কালার মনে হয়।
পেঁয়াজ কালার,
তারপরে হচ্ছে আপনার এই দেখেন স্টোনের ভেতরে খুবই সুন্দর।
স্টোনের ভিতরে। আচ্ছা,
তারপরে হচ্ছে <coughs> ব্ল্যাকের ভেতরে,
প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু কালার আছে।
হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনেরই কালার আছে সোহেল।
আচ্ছা, এই যে ব্ল্যাকের ভিতরে,
তো পেয়ে যাচ্ছেন আরেকটা কালেকশন, অবশ্যই স্ক্রিনশট রাখবেন যার যেটা পছন্দ হবে।
ওয়াও, এগুলো কিন্তু সব নতুন কালেকশন,
হ্যাঁ সবগুলো একবারে দুই হাজার ছাব্বিশের লেটেস্ট ভাই, ছাব্বিশের লেটেস্ট কালেকশন।
লেটেস্ট।
যার যা লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে দেশের চৌষট্টি জেলা থেকে আপনি নিতে পারবেন।
আচ্ছা,
এই দেখেন প্রত্যেকটা আইটেমের কিন্তু দশ পিসের এক বান্ডিল থাকবে। হ্যাঁ দশ পিসের এক বান্ডিল।
দশ পিসের এক বান্ডেল
আর আপনি খুচরা নিলেও নিতে পারবেন, যারা হোলসেলে নেবেন ব্যবসার উদ্দেশ্যে তারাও ইনশাল্লাহ নিতে পারবেন।
নিতে পারবে।
হ্যাঁ আর সবচেয়ে বেটার হয় আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে আসলে দেখে শুনে বুঝে আপনি কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন কত সুন্দর, একবার আনকমন দুই হাজার ছাব্বিশের লেটেস্ট কালেকশন কিন্তু।
আনকমন। আচ্ছা,
তারপরে এ একটা আছে দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। তারপরে এ একটা আছে দেখেন, এটাও কিন্তু আপনার খুবই ভালো মানের জে কে কে ব্র্যান্ড, একবারে নাম করা তিনটা ব্র্যান্ডের সাথে আমরা কাজ করি, এনবিএন কে ব্র্যান্ড, আর কে কে ব্র্যান্ড আর হচ্ছে জে কে কে ব্র্যান্ড, তিনটা ব্র্যান্ডের সাথে কাজ করি।
J K K brand.
সো আপনারা এগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনশট রাখবেন। এখন চলে যাব বড় সাইজের কাশ্মীরি শালে।
আচ্ছা, সাইজ,
বড় সাইজ, কত বড় শাল জাস্ট একটু দেখেন আপনারা। আর বড় সাইজের শাল মাত্র আমাদের শুরু হচ্ছে এক হাজার প্লাস থেকে, মানে আপনার প্রায় এগারোশো টাকা থেকে আমাদের কাশ্মীরি শালগুলো শুরু, বড় সাইজের কাশ্মীরি শাল। সো আপনারা আসবেন, এসে দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা শাল হবে একবারে বিগ সাইজ, মানে আপনার অনেক বড় সাইজের কাশ্মীরি শাল।
বিগ সাইজ,
এগুলা কিন্তু দেখা যায় যে উত্তরবঙ্গে বিশেষ করে খুবই এগুলা চাহিদা সম্পন্ন শাল।
চাহিদা থাকে। হ্যাঁ,
সো আপনারা আমাদের থেকে নিয়ে হোলসেলে নিয়ে আবার হোলসেলে বিক্রি করতে পারবেন।
বিভিন্ন বড় বড় শোরুমে, বড় বড় মার্কেটেও কিন্তু নিয়ে যায় আপনাদের কাছ থেকে, না?
হ্যাঁ জি, এগুলা কিন্তু বিভিন্ন মার্কেটে আমরা সাপ্লাই দিয়ে থাকি। সো আপনারা আসবেন, আমাদের এই মালগুলো কিন্তু বসুন্ধরা এবং যমুনা ফিউচার পার্কেও যায়। সো আপনারা এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এছাড়াও মোহাম্মদপুরে যায়, মিরপুরে যায়, আপনার ঢাকার ভেতরে। আর ঢাকার বাহিরে হচ্ছে আমাদের ময়মনসিংহে যায়, তারপরে আপনার চিটাগাঙে মাল যায়, দেন হচ্ছে আপনার ময়মনসিংহ, আপনার বগুড়াতে যায়, ঠাকুরগাঁওতে যায়, পঞ্চগড়ে যায়, বিভিন্ন এলাকায় কিন্তু।
মানে সারা বাংলাদেশ চৌষট্টিটা জেলায় কিন্তু ছড়ায় ছিটায় আছে, না?
হ্যাঁ সারা বাংলাদেশের জি চৌষট্টিটা জেলায় কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের পাইকারি কাস্টমার আছে, যারা কিনা প্রতি বছর আমাদের থেকে এত এত পিস মালামাল নিচ্ছে। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের জন্য সর্বোচ্চ কালেকশন করেছি।
অনলাইনে কি কি নেওয়া যাবে?
হ্যাঁ, অনলাইনেও নিতে পারবেন। আপনি আপনার পছন্দের কালেকশনটা স্ক্রিনশট নিয়ে রাখেন, আপনার যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট নিয়ে রাখেন, আপনি কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, এই
তারপরে এই দেখেন কালোর ভেতরে প্রত্যেকটা আইটেমের প্রায় আপনার সাত থেকে আটটা কালার অ্যাভেলেবল কিন্তু আছে।
আচ্ছা,
আপনারা আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা পছন্দ হয় অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে কন্ট্যাক্ট করেন। নেভি ব্লুর ভেতরে খুবই সুন্দর, এটার ভেতরে প্রায় আপনি সাত থেকে আটটা কালার পেয়ে যাবেন।
সাত আট টাকা
হ্যাঁ, এইটা কিন্তু রিজনেবল প্রাইসে দিয়ে দিব, আপনার আসবেন এসে দেখে শুনে নিতে পারবেন। আমি যদি আসলে প্রাইসগুলো বলে দিতে পারতাম, আমার মনে হয় আমার ভিউয়ার্সটা মানে সরাসরি চলে আসতো, দেখে শুনে বুঝে নিতে পারতো। কিন্তু আমি যদি প্রাইসটা বলে দিই, এমন একটা কম দামে আমরা দেই, মানে আপনি কিন্তু দেখা যায় যে বলে দিলে আপনার নিয়ে বিক্রি করতে অসুবিধা হয়ে যেতে পারে, এই কারণে প্রাইসটা বলছি না।
এই আচ্ছা
আপনারা আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আচ্ছা,
খুবই কম দামে দিয়ে দিব, এত চিপ রেটে ইনশাল্লাহ। এতটুকু চ্যালেঞ্জ করলাম বঙ্গবাজার থেকে, এখানে কিন্তু রেটে কম। দেখা যায় যে আপনার কাশ্মীরি শালের জন্য মানুষ মনে করে বঙ্গবাজার বিখ্যাত, কিন্তু আপনারা Nabil Fashion এ একবার আসেন, নিউ মার্কেটে আসেন, সবচেয়ে কম দামে আমরা দিব।
পঞ্চাশ টাকা হইলেও কমে পাবো কি?
হ্যাঁ, পঞ্চাশ টাকা একশো টাকা পিসে কম পাবেন, মানে পাইকারিতে কিন্তু অনেক টাকা।
অনেক টাকা, রাইট।
জি, তারপরে কিন্তু আপনার এ একটা কালেকশন আছে।
একশো পিসে কিন্তু একশো টাকা হইলে প্রায় দশ হাজার টাকা চলে আসে,
হ্যাঁ, দশ হাজার টাকা আপনি কমে পেয়ে গেলে মানে আপনার তো দ্বিগুণ প্রফিট হবে।
রাইট?
সো আপনি কিন্তু মাল যদি কিনতে না জিতেন, আপনি বিক্রি করে কিন্তু জিততে পারবেন না।
পারবেন না।
অবশ্যই আপনাকে মেন হোলসেলারের সন্ধান করতে হবে। এই কালেকশনটাও আপনারা নিতে পারবেন একবারে কমে কিন্তু ইনশাল্লাহ আমরা দিয়ে দিচ্ছি এই শালগুলো। সো যারা যারা নেবেন স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আর হোলসেল নাম্বারের নেম প্লেটে তো দেখিয়েছি, ওই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন, নিতে পারবেন দেশের চৌষট্টি জেলা থেকে। আর কে কে ব্র্যান্ডের ভাই, খুবই কিন্তু সুন্দর একটা শাল, এটা এনবিএন কে ব্র্যান্ডের লালের ভেতরে খুবই চমৎকার একটা কাশ্মীর শাল।
আচ্ছা,
দেন হচ্ছে কলিজা কালার, সবার পছন্দের কালেকশন।
কলিজা কালার
তারপরে হচ্ছে এই দেখেন, এইটা হচ্ছে আপনার কালোর ভেতরে।
দেখেন, প্রায় ষাট হাজার পিস কালেকশন আছে কিন্তু।
তারপরে হচ্ছে হ্যাঁ আমাদের ষাট হাজার পিস কালেকশন, এগুলো জাস্ট এক পিস করে স্যাম্পল ভাই, তাও সব স্যাম্পল দেখাতে পারি নাই আসলে, এইগুলা অল্প কিছু স্যাম্পল এক পিস করে দেখিয়েছি।
আচ্ছা,
আপনারা আসবেন, এসে দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর K K brand, N B N K brand, J K K brand, তিনটা ব্র্যান্ডের কালেকশন এক দোকানে আপনি কিন্তু পেয়ে যাবেন। যার যার লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখেন, একটা স্ক্রিনশট রাখেন। দেশের চৌষট্টি জেলা থেকে আপনি কিন্তু এই মালামাল নিয়ে ব্যবসা করতে পারবেন। খুবই সুন্দর হিট হিট কালেকশন ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশন হবে super duper hit collection. Navy ব্লুটা দেখেন আরও জোস, খুবই সুন্দর। এছাড়াও যারা আপনার ফ্রেন্সি মাল চাচ্ছেন পশমিনার ভেতরে, ইনশাল্লাহ আমাদের কাছে পশমিনা মালও আছে। যেসব মালামাল নিয়ে আপনি এক পিস মালে প্রায় পাঁচ হাজার টাকাও লাভ করতে পারবেন।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, আপনি আপনি ইনশাল্লাহ আসবেন। আবার নতুন অনেক উদ্যোক্তা ভাই আছেন যারা কিনা কাশ্মীরি শাল নিয়ে ব্যবসা করতে চাচ্ছে, অনেকে আছে অনলাইনে আপনার বিক্রি করে। আমরা সব ধরনের সাপোর্ট ইনশাল্লাহ Nabil Fashion এ দিয়ে থাকি। আপনারা জাস্ট একটু স্ক্রিনশট রাখেন, দেশের চৌষট্টি জেলা থেকে আপনি কিন্তু এই মালামাল নিতে পারবেন।
দেখেন বড় সালে কিন্তু অনেক
খুবই সুন্দর।
হিউজ পরিমাণে কালেকশন ভাই, ছোট শালেরও অনেক কালেকশন আছে, বাট সময় স্বল্পতার কারণে আসলে সবগুলো দেখানো সম্ভব হয় নাই। তো আপনারা আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তারপরে এই একটা কালেকশন আছে সবুজের ভেতরে, এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি ভাই, তাতেই দেখেন শেষ কিন্তু হচ্ছে না ভাই। এই দেখেন, আপনারা আসবেন, এসে দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। এখনো কিন্তু জেন্টস শাল দেখানো বাকি, কানি শাল দেখানো বাকি, উলের শাল দেখানো বাকি। ওগুলো দেখালে আসলে এক ভিডিওতে কখনোই সম্ভব না, সারা দিন লেগে যাবে। সো আপনারা আসবেন, এসে দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। এই দেখেন মাস্টার্ড, মাস্টার্ডের ভেতরে স্টোন ওয়ার্ক, খুবই সুন্দর একটা কালেকশন, এবং লালের ভেতরে খুবই চমৎকার একটা কালেকশন। এছাড়াও জেন্টস শাল আছে। আর আমাদের কাছে বিশেষ করে এই বছর অনলাইনে ভাইরাল এগুলো হচ্ছে উলের শাল। হ্যাঁ, আপনার হুক সিস্টেম থাকবে। এগুলো প্রায় এক হাজার পিসের উপরে স্টকে আছে। আপনারা আসবেন, এসে দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। চলেন আমাদের গোডাউনটা শো করে দিচ্ছি।